বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার নিজ বাসায় রান্নাঘরে অবস্থান করছি। আজকে কিছুক্ষণ পরে ঘুমিয়ে যাব। ঘুমিয়ে যাওয়ার আগ মুহূর্তে, রাত্রে আর খেলাম না, ভোর রাত্রে একবারই খাবো। তো প্রত্যেকটা মানুষ যাতে এই রমজানে একটু ভালোভাবে থাকতে পারে এবং আমাদের যে পল্লী বাংলা ফুড, পল্লী বাংলা ফুড যে অর্গানিক এবং বিশুদ্ধ, এবং আমি নিজেও ব্যবহার করি, আমার স্ত্রী, বাচ্চারা, আমরা সবাই পল্লী বাংলা ফুডের পণ্য ভোগ বা ব্যবহার করে থাকি। আমি পার্সোনালি নিজে ক্রয় করি বাইরে থেকে। যখন থেকে পল্লী বাংলা শুরু হয়েছে তখন থেকে কিন্তু আমি আর বাইরের প্রোডাক্ট ক্রয় করি না, যেগুলো আমাদের পল্লী বাংলাতে হয়। যেমন আমি দেখি যে আমার এখানে এই রান্নাঘরে এই মরিচের গুঁড়া, হ্যাঁ, এই মরিচের গুঁড়াটা আমাদের পল্লী বাংলার আমরা ব্যবহার করি, হলুদের গুঁড়া। এই যে এই ভিডিও করার কারণ হচ্ছে রমজান উপলক্ষে একবারে বাজার করে নিয়ে এসেছি, তো এই জন্য যে পল্লী বাংলা হলুদের গুঁড়া, এটা আমার বাসায় রান্না হয়, নিশ্চিন্তে আপনারা নিতে পারেন। এই যে আমার বাসায় যে ছোলা হয়, এই ছোলাগুলো কিন্তু পল্লী বাংলার একদম ফ্রেশ, একটা একটা করে গুনে নিতে পারবেন। বাজারের সেরাটা 100 টাকাও কিন্তু পাওয়া যায়, এটা 140 টাকা। প্রত্যেকটা দানা বড় এবং গুনে নিতে পারবেন, কোনো পচা ধচা কিছু নেই, একেবারে ফ্রেশ এই ছোলা। এরপরে আমি পার্সোনালি লাল চাল ব্যবহার করি বাসায়। আমার ওয়াইফ বলছে একটু লাল চাল খাও, মানে ভালো, ফ্যাটের জন্য ভালো, ফ্যাট কমে এবং খুব অল্প পরিমাণে লাগে, এই জন্য লাল চাল, পল্লী বাংলার লাল চালটা আপনারা পাবেন, ফ্রেশ লাল চাল। আর এছাড়া ডালের মধ্যে মসুর ডাল, মুগ ডাল, সব ধরনের ডাল। আমার বাসায় যে খেসারির ডাল, এই খেসারির ডালটাও কিন্তু আমাদের পল্লী বাংলার। তারপরে এই যে হচ্ছে ছোট ছোট জিরার গুঁড়া, একটা শেষ হলে একটা খুলে, এই যে জিরার গুঁড়াগুলো পল্লী বাংলার। তারপরে হচ্ছে ধনিয়ার গুঁড়া, হ্যাঁ, এই ধনিয়ার গুঁড়াও কিন্তু পল্লী বাংলার। তো আপনারা চাইলে নিশ্চিন্তে নিতে পারেন। এবং আমার রান্নার যে ব্যবহৃত সরিষার তেল, এই সরিষার তেলও কিন্তু পল্লী বাংলার। আমরা পল্লী বাংলার সরিষার তেল ব্যবহার করি, আমার পুরো পরিবার ব্যবহার করে। এবং রান্নায় আমরা নিয়মিত আমাদের এই সরিষার তেলগুলো ব্যবহার করে থাকি। তো আসলে আজকে একটু এখন ঘুমিয়ে যাব, কিছুক্ষণ পরে আবার সেহরিতে উঠবো। আজকে দেখি কি রান্না করছে। আমি আমার ওয়াইফকে আসতে বলছি, সে আসে নাই, সে ক্যামেরার সামনে আসে না। এটা গরম, মাত্র রান্না করছে। দেখি কি রান্না করছে। এটা পাঙ্গাস মাছ না?
হ্যাঁ।
পাঙ্গাস মাছ খাও তুমি?
পাঙ্গাস মাছ।
পাঙ্গাস মাছ খাও?
না।
কেন? তুমি তো খাও, মজা লাগে না? খাও তো, তুমি খাও। গুড। ওরা পাঙ্গাস মাছ পছন্দ করে, নরম তো, এই জন্য আজকে আমাদের এই যে রান্না হচ্ছে পাঙ্গাস মাছ, আমরা যে কয়জন ঠিক ওই কয়টাই রান্না করা হয়েছে যাতে ওয়েস্ট না হয়। এই পাঙ্গাস মাছ আছে। এরপরে আর কি আছে দেখি। এই সব কিছু এই তেলে রান্না হয়েছে। এটা হচ্ছে সবজি, মাছের মাথা দিয়ে সিম আলু, এটা হচ্ছে সবজি। এবং আর একটা আইটেম আছে আমি যেটা পছন্দ করি, শাক ভাজি। এটা হচ্ছে যে শাক ভাজি, হ্যাঁ, কলমি শাক ভাজি। এই কলমি শাক ভাজি, পাঙ্গাস মাছ আর এই সবজি, এই তিনটে হচ্ছে আজকে আমাদের রাতের। দেখি, আর এইটা হচ্ছে আমাদের রাতের খাবার, সেহরির খাবার। আর এটা হচ্ছে আমরা মাঝে মধ্যে এটাকে কি বলে, সানফ্লাওয়ার অয়েলও ব্যবহার করি, সেটাও পল্লী বাংলায় রয়েছে সানফ্লাওয়ার অয়েল। তো আপনারা নিশ্চিন্তে এগুলো নিতে পারেন। আমাদের এই প্রোডাক্টগুলো সবগুলো অথেন্টিক, আমরা নিজে ব্যবহার করি এবং আপনারাও ব্যবহার করবেন। এবং আমরা যেটা নিজেরা খাই, অন্যকেও সেটা খাওয়াই এবং অন্যকেও সেটা সাজেস্ট করি। আমার পরিবার খায়, আমার আত্মীয় স্বজন খায়, আমার ভাই বোনরা খায় এবং আমার শুভাকাঙ্ক্ষীরা নেয়। আপনারাও নিশ্চিন্তে নিতে পারেন, একদম অথেন্টিক, একেবারে ভালো। প্রত্যেকটা রান্নায় আমাদের এই পল্লী বাংলাটা সাথে থাকে। আমরা নিজেরা যেটা সবচেয়ে ভালো মনে করি সেটাই রাখি। ইনশাল্লাহ আপনারাও ঠকবেন না, পল্লী বাংলার সাথে থাকবেন। এই পল্লী বাংলার অর্থ দিয়ে বেওয়ারিশ মৃত্যু পথযাত্রী মানুষদের থাকা খাওয়া চিকিৎসা সবকিছু হয়। ইনশাল্লাহ আল্লাহ পাক এই বেওয়ারিশ মানুষদের জন্য আমাদের এই খাওয়াটাকেও যাতে একটা ইবাদতের মধ্যে সামিল করে। তাওয়াক্কালতু আলাল্লাহ। আমার এই রান্নাঘর থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।